প্রবাসীদের পাসপোর্ট নিয়ে বড় সুখবর দিলেন আইন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। আগামী ১৫ই ডিসেম্বর থেকে প্রবাসীরা মেশিন রিডেবল পাসপোর্ট অর্থাৎ এমআরপি পাবেন বলে জানান তিনি। এরই মধ্যে যারা এমআরপির জন্য আবেদন করেছেন, তারা আগামী ৩ থেকে ৪ সপ্তাহের মধ্যে এ পাসপোর্ট পাবেন বলেও জানান তিনি। ১১ই ডিসেম্বর সকালে আসিফ নজরুল তার ভেরিফাইড Facebook অ্যাকাউন্টে এ নিয়ে একটি বার্তা দেন। এ বার্তায় উপদেষ্টা এ তথ্য নিশ্চিত করেছেন।
সংবাদ শেয়ার করতে চাচ্ছি। আমাদের কালকে একটা মিটিং ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে। পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আমি ছিলাম, আমাদের পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তারা ছিলেন এবং সংশ্লিষ্ট সরকারি অফিসের সবাই ছিলেন আর কি।
আসিফ নজরুল বলেন, যারা আবেদন করেছেন ১৫ই ডিসেম্বর ২০২৪ এর পর ৩ থেকে ৪ সপ্তাহের মধ্যে সবাই পাসপোর্ট পাবেন।
তো আমরা সেই ডিটেইল আলোচনার মধ্যে দিয়ে আমরা কিছু সুসংবাদ পেয়েছি।
প্রথমে সৌদি আরব ও মালয়েশিয়ার প্রবাসী পাবেন এবং পরে যেসব দেশের চাহিদা বেশি সেগুলোতে অগ্রাধিকার ভিত্তিতে এ পাসপোর্ট দেয়া হবে।
প্রথমে সেটা শেয়ার করি। সেটা হচ্ছে আপনাদের পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে, এটা আমরা জানি। এমআরপি পাসপোর্টে পাওয়া এই 15 ডিসেম্বর থেকে আপনারা এমআইপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন এবং পরবর্তী 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহের মধ্যে প্রত্যেকে যারা আবেদন করেছেন এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন।
উপদেষ্টা আরও বলেন, প্রচুর পাসপোর্ট ছাপানো হয়েছে। সরকার যে ব্যবস্থা নিয়েছে তাতে আগামী ২ থেকে ৩ বছরে আর কোনো সমস্যা হবে না।
তাদের ক্ষেত্রে একটু প্রায়োরিটি দিয়ে এই সমস্যাটা 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সমাধান
এমআরপি পাওয়ার জটিলতা নিয়ে আসিফ নজরুল বিগত আওয়ামী লীগ সরকারকে দায়ী করেছেন।
ছিলেন। উনি আপনার এই পাসপোর্ট ছাপানোর কাজটা ওনার একটা পরিচিত কোম্পানিকে অনিয়মতান্ত্রিকভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন।